নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। CHANDRIKA'S LIFESTYLES আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখছিলেন তো আমি মায়ের বাড়ি এসেছিলাম, একদম বিকেলে এসেই ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে এসেছিলাম সোজা পাপড়ি চাট খেতে। বেলদার পাপড়ি চাটের যা টেস্ট, মানে যখনই আমরা বেলদায় থাকতাম আমি আর ছেলে বিকেল হলেই বেরিয়ে পড়তাম এর কাছে, এই পিন্টুদার কাছে পাপড়ি চাট খাবো। এর পাপড়ি চাট খুবই বিখ্যাত। আর আমি চারিদিকে সব জায়গায় পাপড়ি চাট খেয়েছি, এর মতো কিন্তু কেউ বানাতে পারে না, দারুণ বানায়। আরও একজন আছে চন্দনদা বলে, ও খুব ভালো বানায়। তো যাই হোক চলুন, খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। আর আজকে পূর্ণিমা, তাই মাকে জিজ্ঞেস করলাম কি খাবে, তো মা বললো আজকে কিছু খাওয়া দাওয়া হবে না, তো কিছু নিয়ে আসিস না তেমন। তাই আর তেমন কিছু নিয়ে যাইনি, জলেবি নিয়ে গেছি। আর আজকে পূর্ণিমার চাঁদটা দেখুন, একদম থালার মতো একটা বিশাল আকার নিয়ে হয়েছে। পরের দিন সকালে উঠেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর আমার ছেলে পুরো জল পেয়ে কাদা ঘাঁটছে, পুরো বৃষ্টিতে ভিজছে। আর এই দেখুন বৃষ্টি পড়ছে আর চারিদিকটা পুরো ধোঁয়াশা হয়ে গেছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাড়ির সামনেটা পুরো দেখুন গাছে ভর্তি। যখন সবাই থাকতো এই বাড়িতে তখন কিন্তু এগুলো খুবই পরিষ্কার রাখতো, আর এখন কেউই থাকে না, শুধু থাকে আমার মা, জেঠু, জেঠিমা আর একজন আমার ঠাকুমা থাকে। তো এত বড় বাড়ি মাত্র থাকে চারজন, তার জন্য বাড়ি আর তেমন পরিষ্কার হয়ে ওঠে না। সামনেটা যার যতটুকু দরকার ততটুকুই রাখে। এই যে ওই দিক থেকে শুরু দেখছেন বাড়িটা, ওই যে ওই প্রান্ত অবধি। আরও ওই দিকে বাড়ি ছিল জানেন, যারা মাঝখানে আর একটা জেঠু জেঠিমারা চলে যেতে ওই দিকের বাড়িগুলো ভেঙে গেছে। নাহলে এক লাইনে যখন আসতো এত বড় লম্বা বাড়ি দেখতো সবাই অবাক হয়ে যেত যে এত বড় বাড়ি। তো এই বাড়িটাতে যে এখন দেখছেন, এটাতে নিচে পাঁচটা রুম আছে, উপরে পাঁচটা রুম, দশটা রুম আছে। কিন্তু দশটা রুম থাকলে কি হলো, বাড়িতে তো কেউই থাকে না। আর বৃষ্টি দেখুন একদম ঝরেই পড়েছে। আর মা এদিকে খাবারও বানিয়েছে, খাসির মাংস হয়েছে, আর বানিয়েছে একটু আলু ভাজা, বেগুন ভাজা, স্যালাড, আর কি আছে জানি না, বোধহয় একটু দই, হ্যাঁ দই আছে। চলুন, আজকে পিসাবাবুকেও মা ডেকেছিল। জামাই ষষ্ঠীতে তো জানেন আমরা গেছিলাম পিসিমণির ছেলের বাড়িতে, মানে যে পিসাবাবু এসেছে ওনার ছেলে যে থাকে খড়গপুরে, ওখানে ডেকেছিল, তাই ওখানে গেছিলাম। আর পিসাবাবুকে মা ডাকেনি তাই সেই জন্য, কারণ আমরা যেহেতু আসবো না, তার জন্য মা বললো তোরা যখন আসবি তাহলে তো পিসাবাবুকেও ডেকে দেবো, একসঙ্গে সবাই খেয়ে নেবো একদিন আর কি। তো তাই পিসাবাবু এসছে, আমি, আমার হাজব্যান্ড, ছেলে, মা সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো হ্যাঁ, আরও একটা খাবার হয়েছিল পাতা পোড়া, ওটা আমার খেতে খুবই ভালো লাগে। আর মা জানে যে আমি এলে পাতা পোড়া একটু বানিয়ে রাখে, আমি খেতে ভালোবাসি বলে। তো চলুন, মোটামুটি সবার খাবার শেষ। বিকেল টাইমটা একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর ঘুরতে গিয়ে এক কাকুর ঘরে দেখি একটা সুন্দর ফুল হয়েছে, আর আমার ছেলে ওইটা দেখে ভাবছে আমি নেব। তো আমার পিসাবাবু দিয়ে বললো, দাঁড়া ভাই আমি পেড়ে দিচ্ছি তোকে ফুলটা। তো আমিও না এমনি ফুল প্রথম দেখলাম, কত সুন্দর দেখতে দেখুন। আর এই ফুলটাই আমি একটা রিলসও বানিয়েছিলাম, আশা করি আপনারা দেখেছেন। কত সুন্দর দেখুন ফুলটা, দারুণ আছে। তো তারপরে একটু বিকেলের দিকে আমরা চলে এসেছিলাম খড়গপুরে, এসে ওই বৌদির ঘরে আবার ঢুকেছিলাম। ওই যে বৌদি কোনায় বসে আছে, পকোড়ি চা সব বৌদি বানিয়ে রেডি আমরা আসতে। তো চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব সোজা আমাদের বাড়ির পথে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা ব্লগে। টাটা!